এই এখনকার সময়ে অত্যন্ত শ্রদ্ধেয়, অতি বিখ্যাত দুই আধ্যাত্মিক গুরুর কিছু কিছু বিষয়ের উপরে বক্তব্যের মধ্যে বিভিন্নতা নিয়ে তাদের অনুগামীদের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে। তো এটা খুবই দুর্ভাগ্যের ব্যাপার। এই বিতর্ক একেবারেই হওয়া উচিত নয়, কেননা এই আধ্যাত্মিক ব্যাপারটা এমনই যে একে যখন ভাষায় ব্যক্ত করা হয় তখন শব্দের বিভিন্নতা অনুযায়ী, পরিপ্রেক্ষিতের বিভিন্নতা অনুযায়ী একটু আলাদা আলাদা ব্যাখ্যা হতেই পারে, কিন্তু মূল জায়গাটা একই থেকে যায়। আর আমরা যারা এই নিয়ে বিতর্ক করি, সত্যি কথা বলতে কি, আমরা সেই উপলব্ধি জায়গাতে অনেকেই বোধহয় পৌঁছইনি, তার কাছাকাছি যাইনি। সুতরাং আমাদের এই বিতর্কের ভেতরে না যাওয়াই ভালো। যদি এমন হয় যে আমার আরেকজন কোনো গুরু স্থানীয় ব্যক্তি, আধ্যাত্মিক অত্যন্ত জ্ঞানী ব্যক্তির কথা আমার পছন্দ হচ্ছে না, বা আমার গুরু যিনি তার কথার উনি বিরোধিতা করছেন, সেটা না শোনাই ভালো। তার আপত্তি করা, তাকে নিয়ে আবার বিতর্ক সৃষ্টি করলে আমার মনে হয় আমরা যে জন্য গুরু বরণ করেছি, হ্যাঁ, সেই আমাদের উদ্দেশ্য ব্যর্থ হয়ে যায়। এটা একেবারেই ঠিক নয়। যুগে যুগেই এই অত্যন্ত যারা শ্রেষ্ঠ ব্যক্তি, তারা যখন তাদের বক্তব্য পেশ করেছেন নিজস্ব শিষ্যদের কাছে, সেই বক্তব্যে কিছু কিছু ভিন্নতা থেকে গেছে। অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু সেগুলি নিয়ে আমার মনে হয় একেবারেই বিশেষ আলোচনা করা উচিত নয়। আর যদি কখনো দেখি যে আমার গুরু, যাকে আমি গুরু বলে বরণ করেছি, তিনি এমন কিছু বলছেন যেটার সঙ্গে আমি একমত নই, তাহলে একটা সমস্যার সৃষ্টি হয়। How to solve that problem? হ্যাঁ, ওই প্রবলেমটা ধরাই উচিত নয়। আমি যখন কাউকে গুরু বলে বরণ করেছি, তার তো অজস্র গুণ, অজস্র জ্ঞান দেখে তার কাছে আমি নিজেকে সমর্পণ করেছি। সুতরাং আমার তার যদি দু একটি কথা মনে হয় যে ঠিক হচ্ছে না, আমার ধারণার সঙ্গে মিল হচ্ছে না, অথবা আরেকজন গুরুর কোনো বক্তব্য বেশি যুক্তিযুক্ত, সেগুলো ভাবাই উচিত নয়। আমি তার যে জ্ঞান, তার আদর্শ দেখে মুগ্ধ হয়ে আমি শরণাগত হয়ে সেই পথে চলেছি, আমার সেই পথেই চলা উচিত। আমার এসব নিয়ে কোনো ভাবনা চিন্তাই করা উচিত নয়। তবেই আমরা এগোতে পারবো। একটু এগোলেই, আমার দৃঢ় ধারণা যে একটু এগোলেই আমরা উপলব্ধি, একটু হলেই আমরা বুঝতে পারবো যে আসলে সবাই ঠিক একই কথাই বলতে চাইছে।
কিন্তু বলার ভঙ্গিমাটা আলাদা। তার ফলে ভাষার তো সীমাবদ্ধতা আছে, পরিপ্রেক্ষিতেরও সীমাবদ্ধতা আছে, তাতে বিভিন্ন বিতর্কের সৃষ্টি হতে পারে। আমাদের কারো শুভবুদ্ধি সম্পন্ন যারা শিষ্য অনুগামী, আমাদের এর ভেতরে একেবারেই যাওয়া উচিত নয়।